Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিন নিয়ে আলোচনা করা হবে, যার নাম হচ্ছে Cyprosin সিরাপ। এই Cyprosin সিরাপ দুটি উপাদান দ্বারা তৈরি করা হয়ে থাকে। একটি হচ্ছে সাইপ্রোহেপ্টাডাইন হাইড্রোক্লোরাইড এবং অপরটি হচ্ছে ট্রাইকোলিন সিট্রেট সিরাপ। তাহলে এই Cyprosin hundred M L syrup ছোট্ট শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। তাহলে ভিডিওতে আজকে জানব এই Cyprosin সিরাপ ছোট শিশুদের কোন কোন রোগে কী কারণে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে দেখে নেওয়া যাক এই সাইপ্রন Cyprosin হান্ড্রেড এমএল সিরাপে প্রত্যেক ফাইভ এমএলে কোন মাত্রা কতটা পরিমাণে দেওয়া আছে। তাহলে সাইপ্রোহেপ্টাডাইন হাইড্রোক্লোরাইড প্রত্যেক ফাইভ এমএলে টু এমজি বা মিলিগ্রাম এবং ট্রাইকোলিন সিট্রেট দুশো পঁচাত্তর এমজি দেওয়া হয়ে থাকে। তাহলে এই Cyprosin ঔষধ ক্ষুধা বৃদ্ধিকারক হিসাবে ছোট্ট শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। এই ক্ষুধামান্দা রোগ যেসব কারণে হয়ে থাকে তা হচ্ছে দীর্ঘদিন ধরে কৃমির রোগে ভোগা, এছাড়াও লিভার বা যকৃতের রোগে ভোগা, পেট ফাঁপা, অজীর্ণ, অম্ল রোগ, এছাড়াও পাকস্থলীর বিভিন্ন রকম রোগে ভোগার ফলে এই ক্ষুধামান্দা রোগের সৃষ্টি হয়ে থাকে। এই ক্ষুধামান্দা রোগে কিছু লক্ষণ লক্ষ্য করা হয়ে থাকে, যেমন খাবার গ্রহণের ইচ্ছা অনেক ক্ষেত্রেই কমে যায়, অর্থাৎ শিশুরা খাবার গ্রহণ করতে চাইছে না। কখনো আবার হালকা খাবার গ্রহণ করে এবং তাতে তাদের ক্ষুধাটা নষ্ট হয়ে যায় এবং কোনো কিছুতে ভালো লাগে না। পেট অনেকটা উঁচু হয়ে ফুলে ওঠে, অর্থাৎ পেটে বায়ু সঞ্চয় হয়ে অম্ল রোগের মতো সৃষ্টি হয়ে থাকে বা রোগের সৃষ্টি হয়ে থাকে। খাদ্য খাবার দেখলে শিশুরা বমি বমি ভাব বা অনেক সময় বমি করে থাকে। এই সব ধরনের সমস্যাগুলি থেকে নিবারণের জন্যে, অর্থাৎ শিশুর এই ক্ষুধামান্দা রোগ থেকে নিবারণের জন্যেও এই মেডিসিন অর্থাৎ Cyprosin সিরাপ ব্যবহার করা হয়ে থাকে।
লিভারের সমস্যায় অনেক সময় ছোট্ট শিশুদের বাইরের খাবার দাবার গ্রহণের ফলে, অর্থাৎ চর্বি জাতীয় বা তেল, মশলা, ঝাল প্রভৃতি এইসব ধরনের খাবার গ্রহণের ফলে অনেক সময় লিভারে এক প্রকার ময়লা জমে থাকে এবং সেই ময়লা জমে থাকার কারণে শিশুরা খাবারে অনিচ্ছা প্রকাশ করে, অর্থাৎ ভাত, রুটি এইসব ধরনের খাবার গ্রহণে তাদের ইচ্ছা হারিয়ে ফেলে। তখনও এই ওষুধ অর্থাৎ Cyprosin সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। এই Cyprosin সিরাপ ব্যবহারের ফলে শিশুদের লিভার সঠিক থাকে এবং হজমের ক্ষমতাটা অনেক গুণ বেড়ে যায় এবং তার ফলে শিশুদের ক্ষুধামান্দা রোগ থেকে নিবারণ পাওয়া যায়। যদি এই ক্ষুধামান্দা রোগ কৃমি রোগের কারণে হয়ে থাকে বা মনে হয় যে শিশুর পেটে কৃমি জমা হয়েছে, তাহলে অবশ্যই কৃমির ওষুধ ব্যবহারের পরে এই মেডিসিন ব্যবহার করা একান্তই কর্তব্য। এছাড়াও যদি মনে হয় যে শরীর রোগা বা পাতলা হয়ে আছে, তাহলে অবশ্যই এই মেডিসিন ব্যবহারের সাথে সাথে একটি মাল্টিভিটামিন মিনারেলসযুক্ত ওষুধ ব্যবহার করার ফলে এই রোগ অর্থাৎ ক্ষুধামান্দা রোগ তাড়াতাড়ি নিবারণ সম্ভব হয়ে থাকে। তাহলে এই ছিল Cyprosin সিরাপের ব্যবহার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। অবশ্যই এই ওষুধ ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই কর্তব্য। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।